আরে শোনো শোনো বীর বর্দঘাটবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন। হায়রে ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন। আরে শোনেন শোনেন বীর বর্দঘাটবাসী, শোনেন দিয়া মন, ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন। হায়রে ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন। এই মাহফিলের প্রধান বক্তা আরিফুল ইসলাম মাহমুদি ভাই, আরো আছেন রবিউল ইসলাম ভাই, আপনাদের জানাই। এরা সবাই কোরআন থেকে কথা বলবেন ভাই, আরে এরা সবাই কোরআন থেকে কথা বলবেন ভাই, আরে এরা সবাই হাদিস থেকে কথা বলবেন ভাই। কারা কারা শুনতে ইচ্ছুক হাত লাগারা দেন সবাই, হাত লারা দেন সবাই। কারা কারা শুনতে ইচ্ছুক হাত লাগারা দেন সবাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাবারক তাআলা দরবারে লাখ কোটি শুকরিয়া, লাখ কোটি প্রশংসা যে মহান রব্বুল আলামিন আজকে আমাদিগকে এশার নামাজ আদায় করিবার পর দুনিয়ার বুকে ছোট্ট একখানা জান্নাতের বাগানে বসবার মতন তৌফিক দান করেছেন, সেই মহান রব্বুল আলামিনের প্রতি শুকরিয়া আদায় করি, সকলে বলে আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ প্রেরণ করে সরদার দো আলম বিশ্বনবী আখির জন্মের পয়গম্বর, যেই নবীকে সৃষ্টি না করলে তামাম পৃথিবীর কোনো কিছুই সৃষ্টি করা হতো না, কাল কঠিন কিয়ামতের ময়দানে কিয়ামতের দিবসে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যখন জাহান্নামী বান্দা বান্দিগুলোকে জাহান্নামে যাওয়ার জন্য অর্ডার দিয়ে দিবেন, ওই সময় আমার দয়ার নবী মায়ার নবী রহমাতাল লিল আলামিন কিয়ামতের দিবসে এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত ছুটতে থাকবে আর শুধু বলতে থাকবে ইয়া উম্মতি ইয়া উম্মতি। এক পর্যায়ে দেখা যাবে জাহান্নামী বান্দা বান্দিগুলো জাহান্নামের দিকে রওনা দিয়েছেন। ওই সময় আমার দয়ার নবী মায়ার নবী রহমাতাল লিল আলামিন ডাক দিয়ে বলবেন, আয় আল্লাহ, আয় আমার বন্ধু, আপনি যাদেরকে জাহান্নামে দিতেছেন এরা দুনিয়ার বুকে আমার দল করেছে, আমার দলের কর্মী ছিল, আমার দলের লোক ছিল, অতএব আপনি তাদেরকে পুনরায় মাফ করে দিয়ে জান্নাতে যাওয়ার মতন সুযোগ করে দেন। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, ফাসফাতিমান সীতা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার ইজ্জতের খাতিরে, আমি আপনার সম্মানের খাতিরে, আমি আমার গুনাহগার বান্দা বান্দির জীবনের সমস্ত গুনাহসমূহকে মাফ করিয়া দিয়া পুনরায় তাদেরকে জান্নাতে যাওয়ার মতন সুযোগ করে দিলাম। সেই নবীর প্রতি একবার দুরূদ প্রেরণ করে সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমি ভূমিকাবিহীন কিছুক্ষণ আপনাদের মাঝে ইনশাআল্লাহ কথা বলবো। সকলে ইনশাআল্লাহ কথাগুলো শোনার চেষ্টা করবেন। সম্মানিত মুসলমান বাপজানেরা আমার, সম্মানিত মুসলমান মা বোনেরা আমার, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে ডাক দিয়ে বললেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে দুনিয়া বানাইছেন, এই দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াটা যেমন করে সাজাইছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান এবং জমিনের মাঝখান দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন অগণিত মাখলুকাতকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জমিনে পাঠিয়েছেন। এই আসমান এবং জমিনের মাঝখানে আল্লাহ পাক রব্বুল আলামিন অগণিত মাখলুকাতকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে পাঠানোর পর আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, বান্দা বান্দিরা রে, জেনে নাও শুনে নাও, আমি কোনো মাখলুকাতকে বানানোর পর বলি নাই তোমরা সুন্দর, তোমরা সুন্দর। আমি কোনো মাখলুকাতের প্রশংসা করি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, বান্দা বান্দিরা রে, জেনে নাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান বানায়া বলি নাই আসমান তুমি সুন্দর, আমি জমিন বানাইয়াও আমি আল্লাহ পাক রব্বুল আলামিন একবারের জন্য বলি নাই জমিন তুমি সুন্দর। বান্দা বান্দি জেনে নাও, কিন্তু আমি তোমাদেরকে বানানোর পর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারিমের ভিতরে এক নয় দুই নয়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন চার চারটা জায়গায় কসম কেটেছি আর তোমাদের কথা বলেছি, বান্দা বান্দি তোমরা সুন্দর। আল্লাহ পাক রব্বুল আলামিন এক নাম্বার কসম কেটেছেন ওয়াত্তিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন তিন ফলের কসম করে, ওয়াজ জাইতুন, জাইতুন ফলের কসম করে, ওয়া তুরি সিনিনা, সিনাই পর্বতের কসম করে, ওয়া হাযাল বালাদিল আমিন, মক্কা নগরীর কসম করে আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম পৃথিবীর মানুষকে জানিয়ে দিলেন, বান্দা বান্দিরা জেনে নাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের কথা এত সুন্দর করে প্রশংসা করেছি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের মতন সুন্দর করে আর আমি কোনো মাখলুকাতকে বানাই নাই। সুবহানাল্লাহ। সম্মানিত মুসলমান বাপজানেরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে আমাকে আপনাকে কেন পাঠাইলেন? এমনি এমনি পাঠায় নাই, অনর্থক আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়াতে পাঠায় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন উদ্দেশ্যবিহীন কোনো মাখলুকাতকে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর জমিনে কাউকে পাঠান নাই। সম্মানিত মুসলমান মা বোনেরা আমার, সম্মানিত মুসলমান বাপজানেরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়া শুরু থেকে শেষ পর্যন্ত যতগুলো মাখলুকাতকে পাঠাইবেন, প্রত্যেকটা মাখলুকাতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন শ্রেষ্ঠত্ব মর্যাদা দিয়ে, শ্রেষ্ঠত্ব দাম দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আশরাফুল মাখলুকাতকে বানাইছেন। বলুন ঠিক কিনা?
সম্মানিত মুসলমান ভাইজানেরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম থেকে শুরু করে আমার আপনার নবী আখির জন্মের পয়গম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যতগুলো নবী পয়গম্বরদেরকে পাঠাইছেন, প্রত্যেকটা নবী পয়গম্বরদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন উদ্দেশ্য নিয়ে দুনিয়াতে পাঠাইছেন। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যতগুলো নবী পয়গম্বরদেরকে দুনিয়াতে পাঠাইছেন, আদম থেকে শুরু করে আমার আপনার নবী আখির জন্মের পয়গম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যতগুলো নবী পয়গম্বরদেরকে পাঠাইছেন, তাদের ভিতরে সবচাইতে দামি, সবচাইতে সম্মান, সবচাইতে মর্যাদা দিয়ে আমার আপনার নবী আখির জন্মের পয়গম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠায় দিয়েছেন। সুবহানাল্লাহ। সম্মানিত মুসলমান বাপজানেরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা নবীর উম্মত হিসাবে আমাকে আপনাকে দুনিয়াতে বানাইলেন। কেমন নবীর উম্মত হিসাবে আমি আপনার দুনিয়াতে আসছি, যেই নবীর ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলে দিয়েছেন। এই যে দুনিয়ার বুকে আমরা বিভিন্ন জায়গায় মজলিসের ভিতরে বসি অথবা দরবারের ভিতরে বসি অথবা জনসংখ্যার ভিতরে বসে যাই, মানুষ ঘেমে ঘেমে যখন শরীরটা ঘেমে ক্লান্ত হয়ে যায়, প্রত্যেকটা মানুষের শরীর দিয়ে দুর্গন্ধ বের হয়ে যায়। কিন্তু আমার আপনার নবী যখন কোনো মজলিসে বসতেন না, আমার দয়ার নবী মায়ার নবী রহমাতাল লিল আলামিন যখন তার শরীরটা ঘেমে যেত, এরকম করে সাহাবীরা আমার নবীর ঘামগুলো তাদের হাত দিয়ে নিয়ে তাদের পোশাকে লাগা দিত। সুবহানাল্লাহ। আমার আপনার নবী সাধারণ কোনো মানুষ নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়াতে পাঠাইছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি ইচ্ছা করতেন আমাকে আপনাকে মানুষ না বানাইয়া দুনিয়াতে চতুষ্পদ জানোয়ার হিসাবেও দুনিয়াতে পাঠাইতে পারতেন, বলুন তো পারতেন কিনা? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তা না করিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে মানুষ হিসাবে দুনিয়াতে পাঠাইলেন। শুধু মানুষ বানায় শেষ দেন নাই, মানুষ বানায় শেষ দেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি ইচ্ছা করতেন আমাকে আপনাকে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারার ঘরে জন্ম দিতে পারতেন, কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারার ঘরে জন্ম দেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা ধর্মে, এমন একটা মা বাবার ঘরে আমাকে আপনাকে জন্ম দিলেন, সেই মা বাবাটা সাধারণ ধর্মের মানুষ নয়, সাধারণ মানুষ নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই মা বাবার ঘরে আমাকে আপনাকে জন্ম দিলেন, সেই মা বাবাটা হলো মুসলমান, বলুন ঠিক কিনা? সম্মানিত মুসলমান বাপজানেরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু মুসলমানের ঘরে জন্ম দিয়ে শেষ দেন নাই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু মুসলমানের ঘরে জন্ম দিয়ে শেষ নাই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যদি ইচ্ছা করত আদম আলাইহিস সালামের উম্মত হিসেবে দুনিয়াতে পাঠাইতে পারত, ঈসা আলাইহিস সালামের উম্মত হিসেবে দুনিয়াতে পাঠাইতে পারত, কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তা না পাঠাইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে এমন একটা নবীর উম্মত হিসাবে দুনিয়াতে পাঠাইলেন, যেই নবীকে না বানাইলে তামাম পৃথিবীর কোনো কিছু বানাইতো না, ঠিক কি না? সম্মানিত মুসলমান বাপজানেরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা নবীর উম্মত হিসাবে আমাকে আপনাকে দুনিয়াতে পাঠালেন বলে কেমন নবীর উম্মত? কাল কঠিন কিয়ামতের ময়দানে কিয়ামতের দিবসে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত এবং জাহান্নামের হিসাব নিকাশ করবে, ওই সময় তিনটা কাতার করবে। প্রথম নাম্বার কাতারে থাকবে নবী পয়গম্বরগণ, দ্বিতীয় নাম্বার কাতারে থাকবে আপনার আমার মনে হতে পারে আদম আলাইহিস সালাম যেহেতু দুনিয়াতে প্রথম আসছে, অথবা আদম আলাইহিস সালামের উম্মতেরা হয়তোবা দ্বিতীয় নাম্বার কাতারে থাকবে। না না, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, নবী গো, ও দয়াময় নবী, ও দয়ার নবী, মায়ার নবী, রহমাতাল লিল আলামিন, আপনি জানিয়ে দেন প্রথম নাম্বারে কাতারে থাকবেন নবী পয়গম্বরগণ, আর দ্বিতীয় নাম্বারে কাতারে থাকবেন আপনার উম্মতগণ, সুবহানাল্লাহ। আর তৃতীয় নাম্বার কাতারে থাকবে দুনিয়া শুরু থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী পয়গম্বর এসেছে প্রত্যেকটা নবী পয়গম্বরদের উম্মত থাকবে তৃতীয় নাম্বার কাতারে, সুবহানাল্লাহ। তাহলে আমাদের মর্যাদা কি একেবারে কম? আমার আপনার সম্মান কি একেবারে কম? আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা নবীর উম্মত হিসাবে আমাকে আপনাকে দুনিয়াতে পাঠাইলেন, কিন্তু আজকে তাকিয়ে দেখেন, সমাজের ভিতরে তাকিয়ে দেখেন, বিভিন্ন জায়গার দিকে তাকিয়ে দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম পৃথিবীর মানুষগুলোকে ডাক দিয়ে বললেন, বান্দা বান্দিরা রে, তোমরা আমার নবীকে অনুসরণ অনুকরণ করো, আমার নবীকে ভালোবাসো, নবীকে মহাব্বত করো। তাহলে নবীকে ভালোবাসতে হলে আমার মাথার ভিতরে টুপি থাকতে হবে, আমার মুখের ভিতরে দাড়ি থাকতে হবে, বলুন ঠিক কিনা? আমার শরীরের ভিতরে ঢিলা ঢালা জামা থাকতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, বলুন ঠিক কিনা? কিন্তু আজকে সমাজ দেখবেন নামাজ তো দূরের কথা, বরঞ্চ নামাজকে নিয়ে অনেকেও টিটকারিও করে, বলুন আছে কি নাই? আবার দেখবেন প্রত্যেকটা ঘরের ভিতরে বর্তমানে এমন অবস্থা হয়ে গেছে, যুবকদের দিকে তাকিয়ে দেখেন, একটা যুবকের মাথার ভিতরে সুন্নতের লেবাস নাই, সুন্নতের কোনো কাটিং নাই, প্রত্যেকটা কাটিং হলো ইহুদি খ্রিস্টানদের মতন, বলুন ঠিক কিনা? আবার এইটাই নয়, শুধু আপনি তাকিয়ে দেখবেন প্রত্যেকটা যুবক আজকে মোবাইলের প্রতি এত আসক্ত, এত আসক্ত, মোবাইলের ভিতরে তাদের জীবন জৈবন সব কিছু শেষ করে দিচ্ছে। শুধু যুবকেরা নয়, যুবতীরাও, বলুন ঠিক কিনা? সম্মানিত মুসলমান বাপজানেরা আমার, সম্মানিত মুসলমান ভাইরা আমারা, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, এ বান্দা বান্দিরা, তোমরা কি করো? আমার বন্ধুকে ভালোবাসো, আমার বন্ধুকে মহব্বত করো, অনুসরণ অনুকরণ করো। এ বান্দা বান্দিরা, তোমরা যদি আমার বন্ধুকে অনুসরণ অনুকরণ করে যদি অন্ধকার কবরে আসতে পারো, বান্দা বান্দিরা জেনে নাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য রেখে দিয়েছি আমি আল্লাহর আট আটটা জান্নাত। সুবহানাল্লাহ। কিন্তু আজকে দেখা যায় প্রত্যেকটা যুবক, প্রত্যেকটা যুবতী, আমার যুবক ভাইরা এবং যুবতী বোনেরা এমন অবস্থায় চলে গেছে, এমন পর্যায়ে চলে গেছে, এক একটা যুবক প্রেম করতে করতে প্রেমের সেঞ্চুরি করে ফেলাইছে। বলুন ঠিক কিনা? শুধু যুবকরাই প্রেমের সেঞ্চুরি করে না, বর্তমান যুবতীরাও ডবল সেঞ্চুরি করে। বলুন ঠিক কিনা? কারণ দেখা যায় বাবা রিক্সা চালা খায়, ভ্যান চালা খায়, গামলা বেচা খায়, কৃষিকাজ করে খায়, সংসার চালানো জুলুম। কিন্তু দেখবেন কিছু কিছু যুবতী বোনেরা ঈদের সময় আসলে দেখবেন তার হাতে মার্কেটের উপর মার্কেট, মার্কেটের উপর মার্কেট। কারণ সারা রাত ভর অপর পুরুষের সঙ্গে, অপর যুবকের সঙ্গে চ্যাটিং করে, মেসেজ করে, এরপরে ফেসবুকে ইমোতে বিভিন্নভাবে কথা বলে আর বলে আগামীকাল তো ঈদ, তুমি কি আমার কোনো কিছু দিবে না? আছে না? এই কথা বলে যুবক পাগল হয়ে যায়। সমস্যা নাই, চিন্তার কোনো কারণ নাই, তোমার ফ্যামিলির যা যা প্রয়োজন আগামীকাল আসো, আমি তোমাকে সব কিছু কিনে দেবো। ঠিক কিনা? এমন হলো এমনও বেলজ্জা বাবা মা আছে, মেয়ে কোথায় থেকে মার্কেট করে আনলো একবারের জন্য জিজ্ঞাসা করলো না, এ তুমি কোথায় থেকে মার্কেট করে আনলা, তোমার কাছে তো টাকা নাই, আমি তো তোমাকে মার্কেট করার জন্য টাকা দেই নাই। বলুন ঠিক কিনা? কিন্তু বেলাহেজ মা বাবাগুলো, যেইগুলো মা বাবা বেলাহেজ, তারা একবারের জন্য সন্তানকে জিজ্ঞাসা করবে না কোথায় থেকে আনলা। বলুন ঠিক কিনা? বরঞ্চ অপরের বেটার টাকা দিয়ে মার্কেট করে দিছে। মেয়ে যখন মার্কেটটা নিয়ে বাড়িতে আসছে, ক্যালকালাতি যখন বাড়িতে আসে, মাও খুশি হয়, বাবাও খুশি হয়, কয় মিয়া খান পাসি, এবা মিয়া প্রত্যেক ঘরে ঘরে জন্ম দরকার। বলুন ঠিক কিনা? নাউজুবিল্লাহ বলবেন না? জামানা মোবাইলে খাইছে জামানা, মোবাইলে খাইছে জামানা, মোবাইলে খাইছে জামানা, মোবাইলে খাইছে। বলবো? আরে অল্প বয়সে পোলা মাইয়া প্রেমে জড়াইছে জামানা, মোবাইলে খাইছে জামানা, মোবাইলে খাইছে জামানা, মোবাইলে খাইছে জামানা, মোবাইলে খাইছে। আরে অল্প বয়সে পোলা মাইয়া প্রেমে মইজাছে জামানা, মোবাইলে খাইছে জামানা, মোবাইলে খাইছে। রেডিও থুইয়া ট্যাব আইলো, ট্যাব থুইয়া টিভি, টিভি থুইয়া মোবাইল আইলো, যা খুশি তা পাবি।
টিভির পর্দায় যাহাই আছে, মোবাইলে তা আছে, আরো কত বাজে বাজে মোবাইলে দেখতাছে। আরে ওই সমস্ত জিনিস দেখা, ওই সমস্ত জিনিস দেখা নেশায় মেতেছে জামানা। মোবাইলে খাইছে যুবকদের, মোবাইলে খাইছে যুবতীদের, মোবাইলে খাইছে জামানা, মোবাইলে খাইছে, বলুন ঠিক কিনা? সম্মানিত মুসলমান মা বোনেরা আমার, আমি আপনাদেরকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আপনার সন্তানকে সঠিকভাবে পরিচালনা করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কঠিন কিয়ামতের ময়দানে, কিয়ামতের দিবসে আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তানের জন্য প্রত্যেকটা মা বাবার কাছে হিসাব নেবে, তুমি তোমার সন্তানকে কোন পথে পরিচালনা করছো, বলুন ঠিক কিনা? এজন্য আমাকে আপনাকে সর্বদা সবসময় খেয়াল করতে হবে, সর্বদা সবসময় চিন্তা করতে হবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আল্লাহর জমিনে কি জন্য পাঠাইলো, কোন উদ্দেশ্য নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আল্লাহর জমিনে আমাকে কি জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠাইলো, একবারের জন্য আমাকে আপনাকে চিন্তা করতে হবে, বলুন ঠিক কিনা? আমরা তো চিন্তাই করি না, চিন্তাই করি না, মনে করি সারা জীবন দুনিয়াতেই থাকবো, বলুন ঠিক কিনা? কিন্তু এই দুনিয়া ছেড়ে আমাকে আপনাকে অন্ধকার কবরে যেতে হবে। একদিন আগে অথবা একদিন পরে অবশ্য অবশ্যই অবশ্য অবশ্যই আমাকে আপনাকে অন্ধকার কবরে যেতে হবে। ওই কবরের জন্য আমাকে আপনাকে প্রস্তুতি নিতে হবে, বলুন ঠিক কিনা? কারণ কবর তো বড় ভয়াবহ জায়গা, সাপ বিচ্ছুর ঘর, পোকামাকড়ের ঘরে, সাথী নাই বাতি নাই, একা একা অনন্তকাল অন্ধকার কবরে থাকতে হবে। ওই কবরের কথা চিন্তা করে আমাকে আপনাকে চলতে হবে, কারণ কবর কারো আপন জায়গা, আবার কারো জন্য হবে পর, বলুন ঠিক কিনা? ওই কবরের ভিতরে দুনিয়ার বুকে যদি কেউ যদি একবার মুসিবতে পড়েন, মা আগায়া যায়, বাবা আগায়া যায়, ভাই আগায়া যায়, বোন আগায়া যায়, পাড়া প্রতিবেশী আগায়া যায়। দুনিয়ার বুকে যদি কোনো মুসিবত হয়, কত আপন জন আগায়া যায়, কিন্তু অন্ধকার কবর ভয়াবহ কবর, ওই কবরের ভিতরে কেউ নাই, কেউ নাই। ওই কবরের ভিতরে থাকবে শুধু একমাত্র আমার দয়ার নবী, মায়ার নবী, রহমাতাল লিল আলামিন। আচ্ছা বলুন তো, সেই নবীর সাফায়াত পাইতে হলে, সেই নবীর সুপারিশ পাইতে হলে সেই নবীকে ভালোবাসতে হবে কি হবে না? অবশ্যই ভালোবাসতে হবে। নবীকে ভালোবাসবেন না, নবীকে ভালোবাসবেন না, বলবেন আমরা আল্লাহকে ভালোবাসি। আল্লাহ ডাক দেয়া বললেন, এ মুনাফিক, তোর মতন বান্দার আমি আল্লাহর প্রয়োজন নাই। যেই বান্দার কাছে আমার বন্ধুর কোনো দাম নাই, বলুন ঠিক কিনা? যার কাছে আমার বন্ধুর দাম আছে, তার আমি আল্লাহর কাছে দাম আছে।
আর যার কাছে আমার বন্ধুর দাম নাই, তার আমার কাছে কোনো কি নাই, দাম নাই। তাহলে আমাকে আপনাকে কি করতে হবে? আল্লাহ রসুলকে ভালোবাসতে হবে, অনুসরণ অনুকরণ করতে হবে, মোহাব্বত করতে হবে। আর আল্লাহর নবীর অনুসরণ অনুকরণ মোহাব্বত ভালোবাসা নিয়ে আমি আপনি যদি অন্ধকার কবরে যেতে পারি, ওই কবরটা হবে আমার আপনার জন্য জান্নাতের বাগান, জান্নাতের বাড়ি। বলুন ঠিক কি না? এমন একটা নবীর উম্মত হিসাবে আমাকে আপনাকে আল্লাহ দুনিয়াতে পাঠাইলেন, যেই নবীর উম্মত হওয়ার জন্য অন্য অন্য নবীরা পর্যন্ত দরখাস্ত করেছেন। এমন একটা নবীর উম্মত হিসাবে আমাকে আপনাকে দুনিয়াতে পাঠাইলেন, যেই নবীকে এমন একটা কিতাব দিয়েছেন, সেই কিতাবের ভাষা, সেই কিতাবের ভাষা আমার আল্লাহর ভাষা, সেই কিতাবের ভাষা জান্নাতের ভাষা। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দা বললেন, বান্দা বান্দিরা রে, আমি আদমকে দুনিয়াতে পাঠাইছি, তাকেও কিতাব দিয়েছি। আমি ইদ্রিস আলাইহিস সালামকে দুনিয়াতে